নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। দর্শক, আজকে আপনাদের কাছে আমি যে নলেজটা শেয়ার করতে যাচ্ছি, আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে আমি যে আমার অভিজ্ঞতাকে আপনাদের কাছে শেয়ার করতে চাই, এই নলেজ বা এই অভিজ্ঞতা আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ। অন্তত যারা অ্যাস্ট্রোলজিকে নিয়ে চর্চা করেন, যারা অ্যাস্ট্রোলজিকে ভালোবাসেন, যারা নিজেদের ভাগ্য বা নিজেদের জীবনকে বোঝার জন্য অ্যাস্ট্রোলজিকে ব্যবহার করেন, প্রত্যেকের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি নতুন কোনো বিষয় নয়। আজকে আমি আত্মকারক গ্রহ নিয়ে আপনাদের সঙ্গে আমার নলেজ শেয়ার করব। আপনারা আত্মকারক গ্রহ সম্পর্কে সবাই একেবারে ওয়াকিবহল, আমি জানি, এটা আমার ধারণা নয়, আমার একটা বিশ্বাস। আত্মকারক গ্রহ সবাই জানেন যে যে গ্রহটি রাশিচক্রে, আমাদের বার্থ চার্টে রাশিচক্রে 9টি গ্রহের মধ্যে কেতুকে বাদ দিলে 8টি গ্রহের মধ্যে, কেতু কখনো আত্মকারক গ্রহ হতে পারে না। কেতুকে বাদ দিয়ে যদি আমরা বাকি 8টি গ্রহকে দেখি, তাদের মধ্যে যে গ্রহটি সবচেয়ে বেশি ডিগ্রি বা ফুট লাভ করে, একটা রাশির 30 ডিগ্রি স্প্যানের মধ্যে থাকে, সেই 30 ডিগ্রির মধ্যে যে গ্রহটি সর্বাধিক ডিগ্রি লাভ করে বাকি সমস্ত গ্রহ থেকে যার ডিগ্রি বেশি হয়, সেটি হলো আত্মকারক গ্রহ। এটি তো আপনারা জানেনই। এই গ্রহ তাৎপর্য আমাদের জীবনে রাখে, অবশ্যই রাখে, কিন্তু নানান ধরনের সময়ে সময়ে ঘটনার ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমি আমার ব্যক্তিগত জীবনের নানান অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে যেতে এবং নানান ধরনের নানান সময়ে অ্যানালিসিস, বার্থ চার্ট অ্যানালিসিস করতে করতে, আমার ক্লায়েন্টসদের সঙ্গে কথা বলতে বলতে আমি যেটা বুঝতে পেরেছি, পরমাত্মা ঈশ্বর আমাকে যেটা আরেকটু গভীর করে বুঝিয়েছে, সেই বিষয়টি, সেই আত্মকারক গ্রহ সম্পর্কে সেই তথ্য বা আমার ধারণা যা হয়েছে আমি তা আজকে আপনাদের কাছে শেয়ার করব। দর্শক, আপনারা যারা জ্যোতিষে অনেক বেশি রুচি রাখেন বা জ্যোতিষের চর্চা করেন কিংবা জ্যোতিষের জ্ঞান, অ্যাস্ট্রোলজির নলেজ আপনাদের কাছে অনেক রয়েছে, আপনারা নিয়মিত বিভিন্ন অ্যাস্ট্রোলজারদের, বিভিন্ন জ্যোতির্বিদদের কথা শোনেন, নিজেরা বই পড়েন অ্যাস্ট্রোলজির, তারা জানেন যে পরাশরীয় জ্যোতিষে, অর্থাৎ আমরা যে ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি করি, তাতে সেই পরাশরীয় জ্যোতিষ পদ্ধতিতে আত্মকারক গ্রহ হিসেবে কিছু আলাদা করে উল্লেখ করা হয়নি, কিন্তু জৈমিনী জ্যোতিষে আত্মকারক গ্রহের কথা উল্লেখ করা হয়েছে। তো যে গ্রহটি সর্বাধিক হাইয়েস্ট ডিগ্রি পেয়েছে সেই আত্মকারক গ্রহ। এখন একটা ধারণা আমরা প্রায়, একটা কথা আমরা প্রায় শুনে থাকি যে যে গ্রহটি সবচেয়ে বেশি ডিগ্রি লাভ করেছে সে তো বৃদ্ধ হয়েছে, তার ফাংশনস খুব একটা নেই। কিন্তু তাহলে আত্মকারক গ্রহ সর্বাধিক ডিগ্রি প্রাপ্ত, তাহলে তার ফাংশনস কি করে আসবে? আমার কিন্তু তা মনে হয়নি। আমার যেটা অভিজ্ঞতাতে এসেছে আর যেটাকে আমি রিয়েলাইজ করেছি তা হলো আত্মকারক গ্রহ ফাংশনলেস নয়, আত্মকারক গ্রহ আপনার জীবনের ড্রাইভার। দেখুন, যদি আমি সহজ করে বলতে চাই, মানে যদি সহজ করে বোঝাতে চাই, তাহলে যদি একটা ধারণা করি আমরা যে আমাদের আশপাশে আমাদের জীবনের সঙ্গে জড়িত সবচেয়ে প্রাচীনতম বা ওল্ডেস্ট জিনিস কি আছে, সবচেয়ে পুরনো জিনিসটি কি আছে, বাড়ি, ফার্নিচার, গাছপালা, কোনো যন্ত্রপাতি, কোনো জিনিস। আমার ইভেন আমাদের আত্মীয়দের মধ্যে বয়স্ক বয়োজ্যেষ্ঠ মানুষেরা, তারা ওল্ডেস্ট আমার থেকে, কিন্তু না, যদি আপনি খুব গভীর করে দেখেন তাহলে যে আমাদের সঙ্গে আছে, আমার জীবনের সঙ্গে যে আছে সবচেয়ে প্রাচীনতম জিনিস তা হলো আমার আত্মা। কারণ এই আত্মাকে এত ওল্ডেস্ট বলছি কারণ হচ্ছে যে সর্বাধিক ইভলভ হয়েছে যে জিনিসটি, সে হলো আমার আত্মা। নর্মালি আমরা কথা জানি যে 84 লক্ষ যোনি পার করে মনুষ্য জীবন লাভ হয়। তাহলে এই আমার আত্মা যে এখন হাইয়েস্ট এক্সল্টেশনের দিকে যাচ্ছে, যে অত্যন্ত নিকৃষ্ট নিকৃষ্ট জীবনকে পার করে করে আজকে এই উচ্চস্তরীয় মানব জীবনকে পেয়েছে, সে কত এক্সপিরিয়েন্স করে, কত জীবনকে অতিক্রম করে আজকে এই জীবনে এসছে। তাহলে সর্বাধিক বৃদ্ধ কে, মানে বয়োবৃদ্ধ বা লং, মানে এক্সপিরিয়েন্স ওয়াইজ এবং তার এক্সিস্টেন্স ওয়াইজ সবচেয়ে বৃদ্ধ হচ্ছে আমার আত্মা। আর এই আত্মাকে যে গ্রহ চালনা করে চলেছে বা যে গ্রহের মধ্যে দিয়ে আত্মা তার আগামী সময়ের জার্নিকে পার করছে, জার্নির দিকে এগিয়ে যাচ্ছে, সে গ্রহটি হলো আত্মকারক গ্রহ। এই আত্মকারক গ্রহ নিয়ে এত কথা বলার মূল কারণটাই হলো যে রিসেন্ট টাইমসে আমি যতগুলি আমার ক্লায়েন্টসদের চার্ট আমি অ্যানালাইসিস করেছি, তার মধ্যে বেশ কয়েকটা চার্ট আমার মাথার মধ্যে এখনই, আমার স্মৃতির মধ্যে এখনই ফুটে উঠছে, সেই ব্যক্তিদের ছবি ফুটে উঠছে।
এবং আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স, আমার পার্সোনাল লাইফ থেকে আমি যেগুলো পেয়েছি অভিজ্ঞতা, তাতে আমাদের যে দুঃখ, আমাদের জীবনের যে স্ট্রাগল, আমাদের জীবনের যে ইনিশিয়েটিভ, উদ্যোগ, এবং সেই উদ্যোগ পূরণ করতে গিয়ে নানান রকম বাধা বিঘ্ন, যে স্ট্রাগল, এর সঙ্গে আত্মকারক গ্রহ জড়িয়ে আছে। এই জন্যই আত্মকারক গ্রহকে আমি এত ইম্পর্টেন্স দিয়েছি আজকের আলোচনা। এই জন্য তাকে, এই আত্মকারক গ্রহকে নিয়ে করার ইচ্ছে প্রকাশ করেছি, যার অভিজ্ঞতা বা জ্ঞান আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করব আজকে। এই যে আত্মকারক গ্রহ, আত্মকারক প্ল্যানেট যে বলা হয়, এ শনি না মঙ্গল না শুক্র না রাহু, এগুলো এই গ্রহটি কোন এক্সল্টেশনে আছে, কোন অন্য কোনো গ্রহের সাথে অবস্থান করছে, কোনো ডেবিলিটেড কন্ডিশনে, মানে উচ্চস্থ কি নিচস্থ কি স্বক্ষেত্রে বা শত্রু ক্ষেত্রে আছে, এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট নয়, এগুলো মূল বিষয় নয়। তার কারণ হচ্ছে যে যে এনার্জি আত্মা যে এনার্জিকে ফ্লো করছে, সেই এনার্জিটি যে গ্রহের মাধ্যমে আমার এই বর্তমান জীবনের ম্যানিফেস্ট হবে, যে এনার্জিটা এই বর্তমান জীবনে আমি ফ্লো মানে বা বাস্তবায়িত হতে দেখব, যে ধরনের ঘটনা ক্রম, যে ধরনের অনুভূতি, যে ধরনের অভিজ্ঞতা, যে ধরনের সার্কামস্ট্যান্স বা পরিস্থিতি আমার সঙ্গে আমি যে সব এই সমস্ত কিছুর মধ্যে যে পরিবাহিত হব, যে সময় আসছে আগামী, যে সময়ের স্রোত বইছে, ফ্লো অফ লাইফ, যে ফ্লো অফ টাইমের মধ্যে আমার লাইফটা ফ্লো করে করে এগোচ্ছে, এবং সেই ফ্লো অফ লাইফের মধ্যে যে ইভেন্টসগুলো হচ্ছে, যে ঘটনাগুলো ঘটছে, এর এই সব কিছু সঙ্গে আমার যে এনার্জির ব্যালেন্স, আমি যে তার সাথে খাপ খাওয়াচ্ছি, আমি তার সঙ্গে যে আমার সেই ঘটনার সাথে আমার যে সংঘর্ষ হচ্ছে, আমার আত্মা যা অনুভব করছে, অনুভূতি মধ্যে দিয়ে যাচ্ছে, তা সেই আত্মা তার যে এনার্জিকে এখানে পরিবাহিত করছে, সেই এনার্জিটা যে গ্রহের দ্বারা পরিচালিত হয় সে হলো আত্মকারক গ্রহ। এবং এই গ্রহটি হলো আমার জীবনের প্রজেক্ট ম্যানেজার, সোজা কথা বলতে গেলে। এই জীবনকে ম্যানেজ করার ক্ষেত্রে বা এই জীবনের ঘটনাক্রমের সঙ্গে জীবনকে যুক্ত করার ক্ষেত্রে এই গ্রহের ভূমিকা অনস্বীকার্য। এবং এই গ্রহ কোন রাশিতে এসে অবস্থান করলো, সেটি সেই রাশির তিনটি নক্ষত্রের মধ্যে কোন নক্ষত্রে সে পেল এবং ওই নক্ষত্রের কোন চরণকে সে লাভ করলো আলটিমেটলি, এটি ইম্পর্টেন্ট। এইখান থেকেই জীবনের এই গতি ধারার প্রবহমানতাকে বুঝতে হবে, তাহলে বুঝতে পারা যাবে কোন হাউসে এসে অবস্থান করেছে, বার্থ চার্টের লগ্ন অনুসারে কোন ভাবে এসে অবস্থান করেছে, দ্বিতীয় না তৃতীয় না চতুর্থ না পঞ্চম, কোন ভাবে এসে অবস্থান করেছে, সেই ভাবটি একটি বিশেষ রাশি এবং সেই রাশির নক্ষত্র নক্ষত্রের চরণই আমার জীবনের সমস্ত কিছুকে প্রকাশ করবে। এই যে একটা আত্মা ইভলভ হয়ে এই যেটা জীবনকে লাভ করেছে, যেটাকে আমি বলছি, মানে আমার আত্মা, যাকে আমি আমি বলে সম্বোধন করছি, যাকে আমি আমি বলে জানছি, এই আমি রূপী আত্মাটি যে এই একটা পার্টিকুলার জীবন লাভ করেছে এবং এই জীবনে সে যা যা ঘটনাক্রমের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে, যা যা সে পেয়েছে এবং পেতে চলেছে, সব কিছুকে বোঝার একটা সূত্র থাকবে ওই নক্ষত্র, ওই নক্ষত্রের চরণ, ওই রাশি, ওই ভাব। এগুলিকে বুঝতে পারলেই বা এগুলিকে বোঝার চেষ্টা করতে পারলেই আমরা আমাদের জীবনের জার্নিকে বুঝতে পারবো। আমরা আমাদের জীবনে এই ফ্লো অফ লাইফে দুঃখ বেদনা কেন কিভাবে এলো, কেন এই দুঃখকে পেয়েছি তাকে বুঝবো। কারণ আত্মকারক গ্রহ শুধু আত্মাকেই রিপ্রেজেন্ট করে না, আত্মকারক গ্রহ দুঃখ বেদনা যা আত্মা পায়। কারণ মনে রাখতে হবে, বেদনা বা দুঃখ ভিন্ন কখনোই এক্সপিরিয়েন্স বা ট্রুথ বা সত্যকে অর্জন করা যায় না। যে কোনো দুঃখই একটা সত্য শিক্ষার এক অপরিহার্য উপাদান। দুঃখ বিনা কখনোই অভিজ্ঞতা আসে না, কোনো নলেজ আসে না। তাই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাতে আমরা দেখেছি তিনি বারবার দুঃখকে বরণ করে নিতে বলেছেন। তিনি কখনোই বলেননি যে সুখ সমস্ত নলেজ বা ট্রুথ বা সত্য কিনে দেয় না, কখনোই না। জীবনের যতগুলি বেদনা এসেছে আমাদের, সমস্ত বেদনার মধ্যে দিয়েই আমরা আমাদের ট্রুথকে পেয়েছি, জীবনের সত্যকে পেয়েছি, জানতে পেরেছি। তাই আত্মকারক গ্রহ যে ফ্লো অফ লাইফের মধ্যে দিয়ে আমাদেরকে নিয়ে চলেছে, যে টাইমের মধ্যে দিয়ে আমাদেরকে নানান ঘটনার দিকে নিয়ে যাচ্ছে, তা থেকে যে ঘাত প্রতিঘাত আসছে, সেই দুঃখ কিন্তু আমরা পাচ্ছি সেই এনার্জির হাত ধরে, সেই গ্রহের এনার্জির হাত ধরে। শুধু দুঃখই নয়, সুখ, নানান ধরনের অভিজ্ঞতা, নানান ভালো মন্দ মিশিয়ে যে জীবনের সবকিছু, তার সঙ্গে এই আত্মকারক গ্রহের একটা সম্পর্ক আছে। আপনি যখন লাইফে আপনার জীবনে কোনো একটা বিষয়কে অ্যাচিভ করছেন, কোনো একটা সাফল্যের স্বাদ পাচ্ছেন, সেখানেও আত্মকারক গ্রহের ভূমিকা আছে। আপনি যখন কোনো রকম একটা আনন্দ মুহূর্তকে যাপন করছেন, সেখানেও আত্মকারক গ্রহের ভূমিকা আছে। আর যখন আপনি দুঃখী হচ্ছেন, যন্ত্রণা পাচ্ছেন, স্ট্রাগল করছেন, আপনি অনেক ধরনের ফেলিওরের সম্মুখীন হচ্ছেন, সেখানেও আত্মকারক গ্রহের ভূমিকা রয়েছে। কারণ আপনাকে এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে আপনার আত্মা যে জার্নি করে ইভলভ হতে হতে যাচ্ছে, সেই সমস্ত কিছু জার্নির পথে যে এনার্জি আপনার কাছে কাজ করছে, আপনার উপর কাজ করছে, সেই এনার্জিটিই তো এই গ্রহ। আপনি একটা এক্সাম্পল দিয়ে বোঝা যেতে পারে। ধরুন যদি আপনার আত্মকারক গ্রহটি, সেটা যে গ্রহই হোক, শনি, চন্দ্র, মঙ্গল, বুধ, যে গ্রহই হোক, সে যদি মঙ্গলের নক্ষত্রে থাকে, তাহলে আপনি জন্মের পর থেকে, যখন থেকে আপনি সেন্সকে অনুভব করলেন, যখন থেকে আপনি সবকিছুকে পারসেপ্ট করতে পারছেন, বুঝতে পারছেন, আপনার বোধ বুদ্ধি যখন থেকে কাজ করলো, তখন থেকে দেখবেন এখনো পর্যন্ত যে আপনি একটা সাহসিকতাকে ফিল করেন, আপনি কোনো অবস্থাতেই ভেঙে পড়েন না, আপনি সমস্ত অবস্থাতেই আপনি তাকে ফেস করে তাকে জয় করার একটা সংঘর্ষকে আপনি স্বীকার করে নিতে পারেন এবং আপনি কখনোই ঘাবড়ে যান না। অবস্থার সঙ্গে আপনি যুঝতে শুরু করতে পারেন, আপনি অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারেন, আপনি অপরের জন্য লড়তে পারেন, কিন্তু আপনার মধ্যে এই ফাইটিং স্পিরিটটা থাকবে। এটাই হচ্ছে আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার আত্মকারক গ্রহ কিভাবে কাজ করছে। আবার যদি আপনার আত্মকারক গ্রহটি বৃহস্পতি নক্ষত্রে গিয়ে অবস্থান করে, অথবা যে নক্ষত্রে অবস্থান করেছে সেই নক্ষত্রের দেবতা বা অধিপতি গ্রহ যদি বৃহস্পতি হয়, নক্ষত্রের দেবতা যদি বৃহস্পতি হয়, তাহলে দেখবেন যে আপনার মধ্যে একটা গড ফিয়ারিং সেন্স কাজ করে, আপনি ঈশ্বর ভক্তি অনুভব করেন, আপনি সাত্ত্বিক জীবন যাপনের প্রতি আগ্রহী হন, আপনি তামসিক খাদ্য গ্রহণ করতে আপনার খুব একটা বেশি ভালো লাগবে না, আপনার বাড়ির পরিবেশের মধ্যে সেই সাত্ত্বিক ভাব থাকবে, অথবা বাড়ির অন্য সকলদের মধ্যে থেকে আপনি বেশি সাত্ত্বিকতাকে পছন্দ করবেন। এগুলো হচ্ছে ইন্ডিকেশন আত্মকারক গ্রহের বিষয়ে বা সেই নক্ষত্রের এনার্জিকে বোঝার জন্য এগুলো ইন্ডিকেশনস থাকে। যদি আপনার আত্মকারক গ্রহটি কেতুর নক্ষত্রে অবস্থান করে, তাহলে কেতু ডিট্যাচমেন্টের প্ল্যানেট, কেতু একটা ছাড়া ছাড়া ভাব এবং কেতু একটা অদ্ভুত অন্ধবিশ্বাস। এই বৈশিষ্ট্যগুলি আপনি অনুভব করতে পারবেন। নিজের উপরে অসম্ভব একটা বিশ্বাস, নিজের বাড়ির লোকজন, নিজের পরিজনদের বা কোনো প্রিয় মানুষের উপর একটা অন্ধবিশ্বাস, এবং সেই বিশ্বাসের উপর ভর করে সব কাজ করে যাবেন, ওখান থেকেই সাকসেস আসবে। আমার মনে হয় যদি আত্মকারক গ্রহ কেতুর নক্ষত্র পায়, কেতুর এনার্জি পায়, তাহলে এটা একটা ফ্যান্টাস্টিক ব্যাপার আছে। কারণ এখানে একটা ব্লাইন্ড ফেথ আছে যা আপনাকে অদ্ভুতভাবে সাকসেসের দিকে নিয়ে যেতে পারে। যদি আপনার আত্মকারক গ্রহটি শনির নক্ষত্রে থাকে তাহলে পরিশ্রম। যদি আপনার আত্মকারক গ্রহটি শনি হয়ে অন্য কোনো গ্রহের নক্ষত্রে থাকে তাহলে অন্য কিছু, অন্যভাবে তাকে বুঝতে হবে। আমার মনে হয় যে আত্মকারক গ্রহ আমাদেরকে যে জার্নিতে নিয়ে যাচ্ছে, তার এনার্জি আমাদের যেদিকে ড্রাইভ করছে, সেই জার্নির মধ্যে পাওয়া সকল সুখ দুঃখ আনন্দ, সকল সাফল্য ব্যর্থতার সঙ্গে এর একটা যোগ রয়েছে। সুতরাং এই আত্মকারক গ্রহকে ধরে বুঝতে হবে যে কি ধরনের প্রক্রিয়া, কি ধরনের জীবন চর্যাকে অবলম্বন করা উচিত যাতে এই ধরনের যাত্রাতে আমার দুঃখ, ফেলিওর সব একটা ব্যালেন্স করা যায়। আজকের ভিডিওতে এই বিষয়টিকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, যতটুকু আমার অনুভূতির মধ্যে এসছে। পরবর্তী ভিডিওতে আমি এই আত্মকারক গ্রহ নিয়ে আরো গভীর গভীর বিশ্লেষণ করার চেষ্টা করব। ততক্ষণ সকলে ভালো থাকবেন। নমস্কার।